দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সংক্ষিপ্ত একটা ভিডিওতে আজকে আপনাদেরকে একটু ধারণা দিব, সেটা হচ্ছে বিলো এবং অ্যাভব, এই দুটো নিয়ে আলোচনা করব। সাধারণত বাড়ির মালিকরা অনেকে বোঝে না যে বিলো অ্যান্ড অ্যাভবটা কি, এই জিনিসটা বোঝা উচিত। বিলো মানে বলা হচ্ছে যে আপনার গ্রেড বিম থেকে নিচের যে অংশ, মানে মাটির যে অংশ নিচের, সেটাকে বলা হয় বিলো। আর অ্যাভব মানে উপরে, তার মানে ground floor, first floor, second floor, third floor, আপনি যতই উপরে যাবেন এটাকে অ্যাভব বলা হয়। আর মাটির নিচের অংশকে বলা হয় বিলো। তাহলে আপনারা সবসময় মনে রাখবেন, বিলো অংশ মানে মাটির নিচের অংশ কলমে সবসময় ক্লিয়ার কভারিং একটু বেশি হয়। এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে 3 ইঞ্চি কভারিং দেওয়া আছে। আর যখন আপনি উপরে আসবেন অ্যাভব মানে ground floor, first floor, second floor, third floor, তখন আপনার এই কভারিংটা কমে যাবে। এখানে দেখেন 1.5 ইঞ্চি লেখা আছে। সো আপনারা বুঝতে পারছেন যে 3 ইঞ্চি কভারিংয়ের কারণে যেটা 12-12 সাইজ কলাম রয়েছে, এটা মাটির নিচে 15-15 ইঞ্চি হয়ে যাবে এবং মাটির উপরে এসে এটা কমে এসে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি হয়ে যাবে। সো এই জিনিসটা অবশ্যই আমাদেরকে জানা লাগবে যে বিলোটা কি এবং অ্যাবভটা কি। বিলো মানে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল থেকে বা আপনার গ্রেড বিমের নিচের যে অংশ এটাকে বলা হয় বিলো, আর অ্যাবভ মানে উপরে, গ্রেড বিমের উপরে যে first floor, second floor, third floor, এটাকে বলা হয় অ্যাবভ বা ground floor, first floor, second floor. তো এখানে গিয়ে আপনার কিন্তু কভারিং কমে যাবে, ক্লিয়ার কভারিং। এটা আমরা অনেকেই মিস্টেক করে ফেলি এবং অনেকেই বুঝি না। সো এই জন্যই আজকের এই ভিডিওটা, আশা করি সবাই ভালো লাগবে এবং নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।